আসসালামু আলাইকুম। আপনারা যারা এরকম PTC task system investment site বানিয়ে নেবেন আমাদের কাছ থেকে, তারা কিন্তু আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। কীভাবে আপনারা নিজেরাই এরকম একটা সাইট বানাবেন সেটাই দেখাবো এই ভিডিওতে, এই জন্য সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন। আর হ্যাঁ, যারা মূলত PHP script কিনবেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু খুব PHP স্ক্রিপ্টটা একদম কম টাকায় দিয়ে দেবো। আর যারা ফুল ওয়েবসাইট বানিয়ে নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা খুব কম টাকায় কিন্তু ওয়েবসাইট বানিয়ে দেবো, ঠিক আছে? এটা কিন্তু একটা PTC task system site, যার মাধ্যমে আপনার কাস্টমারদের আপনি টাস্ক দিবেন, টাস্ক দেওয়ার মাধ্যমে তারা ইনকাম করতে পারবে এবং আপনি কিন্তু এখান থেকে প্লেন বিক্রি করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, মূলত কীভাবে এই সাইটটা তৈরি করবেন সেটাই দেখাবো এই ভিডিওতে। যারা PHP script নেবেন তারা কিন্তু অনেকে ইনস্টল ভিডিও চান, তারা কিন্তু আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। এখানে ইনস্টল ভিডিও দিয়ে দিলাম। তো এখন একটা ওয়েবসাইট তৈরি করার জন্য আপনাকে চলে আসতে হবে ডোমেন হোস্টিং তো কেনা লাগবেই, হোস্টিং সি প্যানেলে চলে আসবেন। আসার পর আমি যদি আপনাকে লাইভে দেখাই, দেখেন এই যে আমার ডোমেনটা, ঠিক আছে? আমার ডোমেনে কিন্তু বর্তমানে কিছুই নাই। হ্যাঁ, এই সাইটে কিন্তু আমি সাইটটা বানাই দেখাবো লাইভে, ওকে? তো এখন ওয়েবসাইট বানানোর জন্য চলে আসতে হবে ফাইল ম্যানেজারে। দেন তারপরে এখান থেকে আপনাকে চলে আসতে হবে পাবলিক HTML এ, অর্থাৎ আপনি যেহেতু মেন ডোমেনে বানান তাহলে কিন্তু পাবলিক HTML এ যাবেন। সাব ডোমেনে বানালে সাব ডোমেনের নামে একটা ফাইল এখানে ক্রিয়েট হবে, সেটার ভিতরে দিবেন। তো আমি মেন ডোমেনে বানাবো বিধায় পাবলিক HTML এ যাচ্ছি। দেন তারপর এখান থেকে আপলোডে ক্লিক করবেন। এখানে আপলোড করবেন কি, এখানে আপলোড করবেন হচ্ছে আপনার PHP স্ক্রিপ্টটা, যে স্ক্রিপ্টটা আপনি আমাদের কাছ থেকে কিনবেন অথবা যে স্ক্রিপ্টটা আমরা আপনাকে দিব সেই স্ক্রিপ্টটা এখানে আপলোড করবেন। সো ওকে গাইস, আমি কিন্তু আমার PHP স্ক্রিপ্টটা আপলোড করে দিয়েছি। এটা আপলোড হতে একটু সময় লাগবে, ততক্ষণ আমরা ভিডিওটা স্কিপ করি। তো গাইস, আপনারা যারা PHP script নেবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওর স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম ইউজার নেম অথবা হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, ডাইরেক্ট কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে চাইলে PHP script কিনতে পারেন অথবা চাইলে ফুল ওয়েবসাইটটা বানিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে, ঠিক আছে? এই ধরনের PTC task system website বানিয়ে কিন্তু অনেক ইনকাম হয়, এটা আপনারাও জানেন। যারা মূলত এরকম সাইট বানিয়ে নিজে মালিক হয়ে আপনার কাস্টমারদের দিয়ে ইনকাম করতে পারেন, আপনি নিজেও কিন্তু অনেক ইনকাম করতে পারবেন। সো গাইস, অলরেডি কিন্তু আমার PHP script upload হয়ে গেছে। আমি এখন গো টু ব্যাক অপশনে ক্লিক করব। করার পরে এই যে PHP স্ক্রিপ্টটা আছে, এটা কিন্তু জিপ ফাইল হয়ে আছে, জিপ আকারে রয়েছে, এটাকে আনজিপ করতে হবে। এই জন্য সিম্পল এখান থেকে এক্সট্রাক্টে ক্লিক করবেন। এক্সট্রাক্টে ক্লিক করার পর এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করলে কিন্তু এটা আনজিপ হয়ে যাবে, এক্সট্রাক্ট হয়ে যাবে, ঠিক আছে?
সো ইয়াপ গাইস, অলরেডি কিন্তু আমাদের ফাইলটা এক্সট্রাক্ট হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের হচ্ছে মেন যে জিপ ফাইলটা আছে এটা ডিলিট করে দিতে হবে, এটা দরকার নেই। তারপর ইনস্টলে আসতে হবে। আসার পরে এই যে দেখেন ডাটাবেস এসকিউএল, এই ফাইলটাকে ডাউনলোড করে নেবেন। এটা এসকিউএল ফাইল, হ্যাঁ, এটা আপনার একটু পরে লাগবে, এটা আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। অনেকেই বলেন ভাই এসকিউএল ফাইল কই, এসকিউএল ফাইলগুলো কিন্তু এখানেই এই ফাইলের ভিতরেই থাকে বেশিরভাগই, ঠিক আছে। একটু দেখে নেবেন সবগুলো ফাইল, তাহলেই হয়। সো তারপরে কিন্তু আপনাকে চলে আসতে হবে আবার সি প্যানেলে। আসার পর এখন আপনাকে একটা ডাটাবেস ক্রিয়েট করতে হবে। এই জন্য সিম্পল এখান থেকে ম্যানেজ মাই ডাটাবেস অথবা ডাটাবেস উইজার্ড একটা জায়গায় ক্লিক করলেই হলো। আমি ডাটাবেস উইজার্ডে ক্লিক করলাম। করার পরে আমি একটা ডাটাবেস ক্রিয়েট করব। ডাটাবেসের নাম দিলাম PTC22 দিয়ে নেক্সট স্টেপে ক্লিক করলাম। তো আপনারা আপনাদের মনের মতো নাম দিতে পারেন, database name, database user name, database password, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো ডাটাবেস নেমটাকে আমি জাস্ট কপি করে রাখলাম, এটা আমার একটু পরে দরকার পড়বে। তারপর ইউজার নেমও দিলাম সেম টু সেম, পাসওয়ার্ডটা যেটা কপি করছি সেটা দিলাম এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে নিচে ক্রিয়েট ইউজারে ক্লিক করলাম। তারপর এখান থেকে অল প্রিভিয়াস দিয়ে এখান থেকে মেক চেঞ্জেস ক্লিক করে দিলাম। তাহলে কিন্তু আমাদের ডাটাবেস ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেল। তো এখন আমরা যে ডাটাবেস ক্রিয়েট করলাম এটা আমাদের ফাইল ম্যানেজারে ফাইলে আপলোড করতে হবে, মানে ফাইলের সাথে কালেকশন করতে হবে। এই জন্য সিম্পলি চলে আসতে হবে ফাইল ম্যানেজারে, দেন কোর ফোল্ডারে আসবেন, এখান থেকে .env নামে একটা ফোল্ডার রয়েছে, এটাকে এডিট করবেন। এই যে এখানে দেখতে পারতেছেন, এখানে database name, database user name, database password, এখানে কিন্তু অন্য জনের রয়েছে, এগুলো কেটে দিবেন। কেটে দিয়ে আপনারটা দিবেন। আপনি যেই ডাটাবেসটা ক্রিয়েট করবেন, যে ইউজার নেম ক্রিয়েট করবেন, যে পাসওয়ার্ড ক্রিয়েট করবেন সেটা কিন্তু দিয়ে দিবেন। যেহেতু আমি সবগুলো একই নামে করছিলাম এই জন্য সবগুলো একই নামে দিয়ে দিলাম। তারপর সেভ চেঞ্জে ক্লিক করলাম। আর হ্যাঁ, অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, আপনার কিন্তু এখানে একটা সাইটের লিঙ্ক দেওয়া আছে, ইউআরএল, অ্যাপ ইউআরএল নামে। সিম্পলি এটাকে কেটে দিবেন। কেটে দিয়ে আপনার যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটের লিঙ্কটা জাস্ট এখানে বসিয়ে দিবেন, তাহলে কিন্তু হলো। তো ওকে, তারপর সেভ চেঞ্জে ক্লিক করে দিবেন। ফাইনালি আমাদের কিন্তু ফাইল ম্যানেজারের কাজ শেষ। এখন আমরা একটু গো টু ব্যাক অপশনে ক্লিক করব। করার পর সিপ্যানেলের হোম পেজে আসবো। আসার পর এখান থেকে PHP admin আছে, এখানে ক্লিক করতে হবে।
তারপর এখান থেকে ডেস্কটপ সাইট করে নিব আপনাদের বোঝার সুবিধার্থে এবং আপনাদের কাজের সুবিধার্থে কিন্তু ডেস্কটপ সাইট করে নেবেন। তারপর আপনি যে ডাটাবেসটা ক্রিয়েট করছেন সেটা এখানে শো করবে, এটার ভিতরে ক্লিক করবেন, দেন এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন, ইনপুটে ক্লিক করে আপনার যে এসকিউএল ফাইলটা প্রথমে ডাউনলোড করেছিলেন এখানে চুজ ফাইলে ক্লিক করে সেই এসকিউএল ফাইলটা আপলোড করে দিবেন এখানে, ঠিক আছে? সো গাইস, আমি কিন্তু আমার এসকিউএল ফাইলটা আপলোড করে দিয়েছি, দেখতে পারতেছেন। দেন আপলোড করার পর নিচে আসতে হবে, আসার পর ইনপুট আছে, ইনপুটে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু আপনার এসকিউএল ফাইলটা সাকসেসফুলি ইনপুট হয়ে যাবে। এই যে দেখতে পারতেছেন আপনার কিন্তু এসকিউএল ফাইলটা সাকসেসফুলি ফিনিশ, ঠিক আছে? তো আপনাদের কিন্তু এখানে আপনার সাইট এর কাজ শেষ, এখন কিন্তু আপনার সাইটটা লাইভ হয়ে যাওয়ার কথা, ঠিক আছে? তো এখন আমরা একটু ব্যাক দেই, ব্যাক দেওয়ার পরে আমরা দেখব আমাদের সাইটটা কেমন হলো, সাইটে একটু ঢুকে দেখব, ঠিক আছে? তো সাইটে ঢোকার জন্য আমি এখান থেকে যে সাইটের ইউআরএল এখানে আছে এটা আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কী বলতেছে, সার্ভার এরর, অর্থাৎ আমার যে পিএসপি ফাংশনটা রয়েছে মানে ভার্সন রয়েছে সেটা অথবা কম বেশি করতে হবে। তো আচ্ছা আমরা করি, সমস্যা নাই। এখান থেকে সিলেক্ট পিএসপি ম্যানেজারে ঢুকলাম, এখান থেকে এটাকে 7.1 করে দিলাম, সরি 8.1 করে দিলাম, দেখি। আচ্ছা 8.1 করে দেওয়ার পরে কিন্তু আমাদের সাইটটা লাইভ হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু সবগুলো আপনাদের লাইভেই করলাম, আপনার সামনেই করলাম, ঠিক আছে? তো এই যে হচ্ছে আপনার ওয়েবসাইটের মেন ড্যাশবোর্ড, মেন আর কি ডিজাইনটা, ঠিক আছে? এখানে রয়েছে টাস্ক, টাস্কে ক্লিক করলে হচ্ছে কাস্টমার টাস্ক ই করতে পারবে। তার আগে আপনাকে কাজ করার জন্য এখান থেকে রেজিস্ট্রেশন করতে হবে, এই জন্য সিম্পলি লগ ইনে ক্লিক করব, তারপর রেজিস্টারে ক্লিক করব। দেন এখান থেকে কাস্টমার তার first name, last name, phone number, user name এগুলো দিয়ে কিন্তু সাইন আপ করতে পারবে, মানে রেজিস্টার করতে পারবে। পাসওয়ার্ড দেওয়ার পরে কিন্তু রেজিস্টার করে সে কাজ করতে পারবে। তো আমি একটা অ্যাকাউন্ট করলাম আপনাদের সামনে, তারপর ফার্স্ট নেম, লাস্ট নেম, আমার ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার এগুলোও দিলাম, দিয়ে সাবমিটে ক্লিক করলাম। ওকে, ফাইনালি কিন্তু গাইস দেখতে পাচ্ছেন এটা আমার সাইটের লুক। তো আপনারা যারা এরকম সাইট বানিয়ে নেবেন আমাদের কাছ থেকে, এটা কিন্তু পিটিসি টাস্ক সিস্টেম। এখানে সিস্টেমটা কেমন আমি দেখাই দিলে ভালো বুঝতে পারবেন। এখানে প্রথমে কাজ করার জন্য কাস্টমারকে হচ্ছে এখান থেকে প্লেন কিনতে হবে যে কোনো একটা, ঠিক আছে? তো প্ল্যান কেনার জন্য কোথায় ক্লিক করতে হবে, যেখানে ক্লিক করবে, এখানে ক্লিক করার পরে এই যেখান থেকে কিন্তু কাস্টমার একটা প্লেন কিনতে পারবে 500 টাকা দিয়ে, তারা কিন্তু ডেইলি এত টাকা ইনকাম করতে পারবে, এই আর কি, এরকম একটা সিস্টেম দেওয়া থাকবে। তো এই এরকম আর কি। তো এখানে এটা কিন্তু সবগুলো প্ল্যান সিস্টেম কিন্তু ডেমো আকারে রয়েছে। আপনারা চাইলে এগুলো আপনাদের অ্যাডমিন প্যানেল থেকে কাস্টমাইজ করে নিতে পারেন, মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন। কত টাকার প্ল্যান অ্যাড করবেন, কত দিনের ভ্যালিডিটি দিবেন, কত টাকা ইনকাম দিবেন, এগুলো সব কিন্তু আপনাদের মনের মতো করে আপনি সেট করতে পারবেন। আপনার কিন্তু অ্যাডমিন প্যানেলের ভিডিও দিয়ে দেবো, সমস্যা নাই, কীভাবে অ্যাডমিন প্যানেল কন্ট্রোল করতে হয় এটা ভিডিও দিয়ে দেবো। আচ্ছা, এখান থেকে প্ল্যান কেনার পরে কিন্তু সে এই যে টাস্ক দেখে কিন্তু ইনকাম করতে পারবে। টাস্ক দেখে কিন্তু সে ইনকাম করতে পারবে এখান থেকে। তো এই আর কি এটা ডিজাইন, ঠিক আছে। আর আপনাকে অবশ্যই দেখতে হবে ওয়েবসাইটটা কিন্তু সে একটা সুন্দর লোকে রয়েছে এবং ডিপোজিট হিস্টোরি, উইথড্র হিস্টোরি কিন্তু সবগুলো সুন্দরভাবে শো করবে, ঠিক আছে। আমি যদি তারপর একটু দেখাই তাহলে দেখেন আমি সাইটের লিঙ্কটা কপি করলাম, কপি করে স্ল্যাশ দিয়ে অ্যাডমিন লিখলাম, তাহলে কিন্তু আমি সরাসরি এই ওয়েবসাইটে অ্যাডমিন প্যানেলে চলে আসবো। তার আগে আমরা অ্যাডমিন প্যানেলের লগ ইন অ্যাক্সেসটা একটু দেখে নেই, পাসওয়ার্ড ইউজারনেমটা আমরা একটু সেট করে নিচ্ছি তাহলে। সো গাইস, আমি কিন্তু ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলের লগ ইন অ্যাক্সেস সেট করে ফেলছি। ইউজার নেমটা হবে অ্যাডমিন এবং পাসওয়ার্ডটা দিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পরে সিম্পলি লগ ইনে ক্লিক করবো, তাহলে কিন্তু আমার অ্যাডমিন প্যানেল লগ ইন হয়ে যাবে। এই যে দেখেন, এটা কিন্তু আপনাদের ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেল। আপনার অ্যাডমিন প্যানেল থেকে দেখতে পারবেন আপনার ওয়েবসাইটে টোটাল কাস্টমার কয়জন রয়েছে, টোটাল অ্যাক্টিভ ইউজার কতজন রয়েছে, টোটাল ডিপোজিট কত টাকা হয়েছে, উইথড্র কত টাকা হয়েছে, রিজেক্ট কত হয়েছে, পেন্ডিং কত টাকা আছে, সবগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। টোটাল কয়টা টাস্ক দিয়েছেন, কয়টা ইনকাম করছে কাস্টমার, কয়টা প্ল্যান বাই করছে, এগুলো সব শো করবে। 12 মাসের ইনকাম সহ A to Z এখানে সব কিছু শো করবে, এগুলো দেখতে পারবেন এখান থেকে। তারপর এখান থেকে এই যে সাবস্ক্রিপশন প্ল্যান, এখান থেকে প্ল্যান সেট করতে পারেন, নতুন প্ল্যান অ্যাড করতে পারেন, এগুলো এডিট করতে পারেন আপনাদের মনের মতো করে। অ্যাডমিন প্যানেল কীভাবে কন্ট্রোল করতে হয় একটা ভিডিও আছে, ওগুলো দিব, সমস্যা নাই। এই যেখান থেকে পিটিসি টাস্ক, আপনি যতগুলো টাস্ক অ্যাড করবেন এগুলো সব এখানে শো করবে। আবার নতুন করে চাইলে অ্যাডও করতে পারেন, এডিটও করতে পারেন। তারপর কাস্টমার ম্যানেজমেন্ট থেকে কাস্টমার ম্যানেজমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে payment gateway, manual payment gateway, Rocket, bKash, Nagad, এগুলো কিন্তু রয়েছে, ঠিক আছে। চাইলে আরও অ্যাড করতে পারেন অথবা এডিট করতে পারেন আপনাদের মনের মতো করে, ঠিক আছে। তারপর এখানে জেনারেল সেটিং রয়েছে, জেনারেল সেটিং থেকে সাইট টাইটেলটা সেট করতে পারেন আপনাদের মনের মতো করে, ঠিক আছে। আমি সাইট টাইটেলটা দিয়ে দিচ্ছি ট্রাস্ট মানি ইনকাম। তারপর এখান থেকে চাইলে আপনারা আপনাদের ওয়েবসাইটে রেজিস্ট্রেশন বোনাস দিতে পারেন, এখান থেকে দিতে পারেন। তো আর কি এরকমভাবে কিন্তু আমরা অ্যাডমিন প্যানেলটা দেখতে পারতেছি, ঠিক আছে।
এটা আমাদের মেইন সাইটের লিঙ্ক আর এটা অ্যাডমিন প্যানেল, ঠিক আছে? তো এই আর কি। এখন যদি আমি আপনাকে একটা ডিপোজিট করে দেখাই, এই যে দেখেন ডিপোজিটে ক্লিক করলাম, তারপর এখান থেকে পেমেন্ট মেথডে কি বিকাশ সিলেক্ট করলাম, কত টাকা ডিপোজিট করব, 100 টাকা ডিপোজিট করব। আচ্ছা ধর সমস্যা নেই, 300 টাকা ডিপোজিট করব। তারপর সাবমিটে ক্লিক করলাম। এই যে এখান থেকে ডিপোজিট নাম্বার যেটা রয়েছে এই নাম্বারে 300 টাকা পাঠিয়ে আমি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছি সেই নাম্বারটা এখানে লিখে দিব এবং ট্রানজ্যাকশন এটা দিয়ে দিব বিকাশের। দেওয়ার পর পে নাওতে ক্লিক করলে কিন্তু ডিপোজিট রিকোয়েস্টে চলে যাবে অ্যাডমিন প্যানেলে। এই যে দেখেন রিকোয়েস্টটা কিন্তু পেন্ডিং রয়েছে। এখন আপনি যদি এটা অ্যাডমিন প্যানেলে ঢুকেন, এই যে দেখাই আপনাকে, ডিপোজিট পেন্ডিং ডিপোজিটে ক্লিক করলাম, এই যে ডিপোজিটটা অ্যাডমিন প্যানেলে কিন্তু দেখতে পারবেন। এখানে ডিটেলসে ক্লিক করবেন, করার পর সে যে নাম্বার থেকে টাকা পাঠাইছে সেই নাম্বার এবং ট্রানজ্যাকশন আইডিটা দেখবেন। এই নাম্বার থেকে এই ট্রানজ্যাকশন আইডি থেকে কিন্তু আপনার বিকাশে 300 টাকা আসছে কিনা, যদি এসে থাকে তাহলে অ্যাপ্রুভ করবেন, আর না আসলে ফেক হয়ে থাকলে রিজেক্ট করে দেবেন। যেহেতু টাকা আসছে, আমি ধরে নিলাম টাকা আসছে, তো আমি এটা অ্যাপ্রুভ করে দিলাম, দেন ইয়েসে ক্লিক করলাম, তাহলে কিন্তু আমার এই ডিপোজিটটা কাস্টমারের সাকসেসফুলি অ্যাড হয়ে যাবে। এখন যদি আমি রিলোড দিই তাহলে কিন্তু দেখতে পারবো আমার ডিপোজিটটা সাকসেসফুলি অ্যাপ্রুভ হয়েছে 4 সেকেন্ড আগে, এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে। এবং আমার যদি ব্যালেন্স চেক দিই আমি, তাহলে কিন্তু আমার ব্যালেন্সে 300 টাকা এখন শো করতেছে। তো এই আর কি, আপনাদের লাইভে সব কিছু দেখালাম। যারা এরকম পিটিসি টাস্ক সিস্টেম সাইট বানাবেন, বানিয়ে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারেন। বর্তমানে কিন্তু অনলাইনে এরকম সাইট তৈরি করে কিন্তু এসব সাইটের মালিকেরা অনেক টাকা ইনকাম করতেছে। হ্যাঁ, এগুলো সাইট কিন্তু বেশি দিন থাকে না, 1-2 মাস মার্কেটে রাখে অনেক টাকা ইনকাম করে তারা চলে যায়, ঠিক আছে। বেশিরভাগই কিন্তু এরকম হয়, কম পাক কিন্তু হয় না, ট্রাস্টেডভাবে কিন্তু সবাই ব্যবসা করতে পারে না। তবে আপনারা যদি ট্রাস্টেডভাবে ব্যবসা করেন তাহলে কিন্তু আপনারা অনেক দূর আগাতে পারবেন এবং অনেক ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে। তো ধন্যবাদ। এরকম সাইট যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই।